আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। মাম্মামকে এখন একটু ম্যাগি খেতে দিয়েছি, তারপর মাম্মাম সোনার খাওয়া দাওয়া হয়ে গেলে মাম্মাম সোনাকে পড়তে বসাবো, কারণ মাম্মাম সোনার হোমওয়ার্ক রয়েছে, তার পাশাপাশি SST কপির কিছু কাজ রয়েছে। SST কপির কাজগুলো আমাকেই করতে হবে। চলুন আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করলাম। চার্ট তো কিনে নিয়ে এসেছি, তবে একটা সমস্যা হয়ে গেছে, যেটা হলো ছবিগুলো সাইজে অনেকটা বড় করে দিয়েছেন, আর আমাদের বলাও হয়নি যে ছবির সাইজগুলো ছোট করতে হবে যখন উনি প্রিন্ট আউট করছিলেন। তো কিছু করার নেই, মাম্মামের হচ্ছে কপিটা অনেকটাই পেজগুলো ছোট, তো একটু কষ্ট করে লাগিয়ে দিতে হবে। যেহেতু কালকে ক্লাস রয়েছে, তিনটে চার্টই লাগাতে হবে আজকে। SST কপির কাজটা আমি না হয় পরে করে নেব। চলুন এখন মাম্মাম সোনাকে একটু পড়িয়ে দিই, ওর কী কী হোমওয়ার্ক আছে দেখে নিই, দেখে সেই কাজগুলো করিয়ে নিই, একটু পড়িয়েও নিই।
মামাম সোনা যেসব হোমওয়ার্ক দিয়েছে আজকে অ্যাডিশন দিয়েছে। মামাম সোনা অ্যাবসেন্ট ছিল এক সপ্তাহের মতো, কারণ আমরা কুরবানির ঈদের জন্য বাড়ি গেছিলাম। তো এই অ্যাডিশনগুলো দিয়েছে, অনেকগুলোই হয়ে গেছে, অনেক চাপ হয়ে যাচ্ছে আজকে। এই পেজটা টোটাল পুরোটা, আর এই দিকের পেজটাও দিয়েছে। তার সাথে আরও আছে আপনার আপনার এখানে বেঙ্গলি কপিতেও কাজ দিয়েছে। বেঙ্গলি কপিতে দেখে দেখে লিখতে হবে, মানে রিকার যোগের শব্দ যেইগুলো, এইগুলো দিয়েছে।
হ্যান্ড রাইটিং হ্যান্ড রাইটিং হ্যাঁ
আর এখানে এক থেকে তিরিশ লিখতে দিয়েছে সংখ্যায়।
হ্যাঁ, এটা আমি পারবো এমনি। এইটা কি আছে?
আর হচ্ছে ম্যাথে দিয়েছে one hundred nine, one hundred ten, এখানে এইগুলো ওয়ান হান্ড্রেড এইট পর্যন্ত হয়ে গেছে স্কুলে, আজকে করিয়েছে স্কুলে ম্যাম কারেন্ট ওয়ার্কে।
এইগুলো করেছি। এই উমা উমা একটা একটা কিছু জানো? তুমি একটা কিছু জানো? একবার দাও।
আচ্ছা মাম্মা, আজকে অনেক কাজ আছে, দুষ্টুমি না করে ঝটপট করে নাও।
কিন্তু আমি একটা তোমরা জিনিস দেখাবো।
কি দেখাবে?
ম্যাম এখানে লাভ করে দিয়েছে,
লাভ করেনি ম্যামের, এখানটা লাভ হয়ে গেছে।
আমিও করে দিয়েছি।
ম্যাম তো অনেক খেপু, ম্যাম তো অনেক বেবিল লেখে না, ম্যামের তো তাড়াতাড়ি লিখতে হয়, ওই জন্য হয়ে গেছে।
হুম।
নাও ঝটপট করো। আব্বু তুমি খাতাটা ছিঁড়ে দিয়েছো? ইস, তুমি স্কুলে কি করো সোনা? কপিটা এমন হয়ে গেছে কেন? ওহো, আমি ঠিক করে দেবো, আমি ঠিক করে দেবো, লিখে নাও। মাম্মামকে এখন ম্যাথ কপিটা করতে দিয়েছি, মাম্মাম দেখে দেখে করে ফেলবে। এটা অ্যাকচুয়ালি হ্যান্ড রাইটিং প্র্যাকটিসের জন্য দিয়েছি। এরপর ও নো হয়নি মাম্মা। হ্যাঁ ঠিক আছে নাও, দেখি ওর পরের পেজে আছে নাকি মাম্মা, একটু দেখে নি। One hundred nine, one hundred ten আর নেই, ঠিক আছে।
করে নাও, এরপর বেঙ্গলিটা করবে, তারপর কিন্তু ম্যাথ বুকের কাজগুলো করতে হবে, ঠিক আছে? ছটপট করে নাও সোনা। নাও মাম্মামের ইংলিশ কপি কমপ্লিট। ইংলিশ নয়, এটা ম্যাথ ছিল না মাম্মা?
হুম
ম্যাথ কপি কমপ্লিট। এবারে বেঙ্গলিটা দিয়েছি, এখানে আমি দেখালাম আগে না, রিকার যোগে শব্দ ম্যাম লিখে দিয়েছে, দেখে দেখে লিখতে দিয়েছে।
হুম
আর এদিকে আছে এক থেকে তিরিশ সংখ্যায় লিখতে। দুষ্টুমি না করে ছটপট লিখে নাও। পেন্সিলটা আমাকে দাও।
মাম্মাম এখানে কিছুটা ভুল করে ফেলেছে। ভুল বলতে অ্যাকচুয়ালি ম্যামের লেখাও বুঝতে না পারার কারণেই ভুলটা হয়েছে, মানে একটু বর্ণগুলো ভুলভাল লিখে ফেলেছে, সেটাই আমি ওকে ঠিক করতে বলছিলাম।
ওটা মূর্ধন্যস্ব, আমি লিখে দিয়েছি, দেখে নাও। এই দেখো হয়ে গেছে।
হুম
আর এর দিকটা কে দেখবে? দেখেছো এই দিকটা? তোমাকে আমি বলে দিলাম না যে এক থেকে তিরিশ লিখতে হবে। ঝটপট লেখো, সুন্দর করে লিখবে, লেখা যেন খুব সুন্দর হয়। চুলগুলো কেটে নিয়ে আসতে হবে বলো পার্লারে গিয়ে।
হুম পারলে কেন? তুমি কেন? তুমি তো ভালো।
আমি তো কেটেছিলাম মাম্মা এক মাস আগে, পিছনটাও কাটতে হবে সুন্দর করে, একটু ছোট করে দেবো।
আমার তো সবসময় এইরকম এরকম হয়ে যায়, একদিনও তো পুরো সোজা হয় না আমার চুলটা।
তোমার চুল তো স্ট্রেট নয় মাম্মা, একটু কোকড়ানো আছে। আচ্ছা নাও নাও, আগে লিখে নাও, লিখে নাও, অনেক গল্প হয়েছে, লিখে নাও, লিখে নাও।
কুকড়ো কুকড়ো।
মাম্মা অ্যাডিশনগুলো করে নাও তো ঝটপট।
হুম এইগুলো আগে তো করতে হবে না।
এইগুলো নয়, এগুলো তোমাকে এখানে শেখানোর জন্য দিয়েছি, তুমি তো পারো অ্যাডিশন করতে। তোমার বাদিক কোনটা?
এইটা
তোমার বাদিক ওই দিকটা, কিন্তু বইয়ের বাদিক কোনটা বলো তো?
এইটা এইটা
নো, তোমার ডান হাত যেই দিকে সেই দিকটা হচ্ছে বইয়ের বাদিক। তোমার ডান হাত কোন দিকে আছে? তাহলে কোন দিক থেকে করে করে আসতে হবে?
six
বাদিক থেকে। আগে বাদিকেরটা করতে হবে। Two plus five, আগে টু আর ফাইভ এই দুটো অ্যাড করতে হবে, তারপরে ফোর টু অ্যাড করতে হবে।
two four টু, তারপরে
মাত্র ছটা করেছো, এখনও দুটো পেজ বাকি আছে আব্বু।
ছটা নয় তো অনেক হয়ে গেছে।
অনেক নয়, এখনও টোটাল অনেক বাকি আছে আব্বু। এখনও ছয় ছয় বারো পনেরো তিরিশটা বাকি আছে। হ্যাঁ সোনা, ঝটপট রেস্ট নিয়ে না, আমি তখন এগুলো মুছে নিই, ঠিক আছে? এই দাগগুলো আমি মুছে নিই। আমার সোনা খুব ভালো ঝটপট করে নিয়েছে, এখনও কিছু বাকি আছে, তবে স্পিডেই করেছে। যাই হোক, কোনো ভুল হয়নি, নির্ভুলভাবেই করেছে মাম্মা সোনা।
চলুন আমি এগুলো পরিষ্কার করে নিই, তারপরে এই পেজগুলো করাবো। এই যে রেস্ট নিচ্ছে, দুষ্টুমি করার ইচ্ছা যাচ্ছে কিন্তু করতে পারছে না।
Seven, one, two, three, four, five, six, seven, seven. One, two, three, one, two, three, four, five, six, seven, eight, eight. Seven, eight, দুটাই ঠিক আছে বাবা। সেভেন এইট ওয়ান টুর মতো হয়ে যাচ্ছে কিন্তু সেভেন আর এইট।
তুমি তো অ্যাডিশন জানো মামা, ভুল কেন হবে বলো?
হ্যাঁ, এটা একটু একটু কঠিনও নেই মাম্মা, শুধু চারটে লেটারে আছে।
হ্যাঁ, যে যেটা পারে, যে পড়াশোনাই বলো কোনো কাজই বলো মন দিয়ে করে, তার ভুল হয় না।
হুম হুম আমি এরকম মন দিয়ে করি।
হ্যাঁ, মন দিয়ে করলে ভুল হবে না, এখন মন দিয়ে করছো তাই ভুল হয়নি। আর যখন দুষ্টুমি করো মাথায় অন্য কিছু চলো তখন ভুল হয়ে যায়। না ঝটপট করে নেবে পারে। মাম্মা আমাকে SST কপিটা ঠিক করতে হবে বাবা।
One two three.
তোমার চুল নিয়ে বড্ড সমস্যা না?
চুলটা পুরো ন্যাড়া করে দাও ভালো।
হ্যাঁ সত্যি, আমি কালকে ন্যাড়া করে দেবো।
না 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 না,
তাহলে চুল অত টানো কেন? আব্বু গড়া আলগা হয়ে যাবে, চুল উঠে যাবে, চুলের চুলের গড়াই ফুসকুড়ি টাইপের হয়ে যাবে, বুঝেছো?
এখানটা একদম।
না আগে করে নাও।
হ্যাঁ হ্যাঁ, nine nine
হুম, nine nine কত হয়
nine nine ninety nine.
বাংলায়? কত বলে নাইনটি নাইনকে?
আমি জানি না, আমি তো এখনো বাংলাতে এক থেকে একশো শিখিনি।
কেন জানো না? শিখতে তো হবে।
হ্যাঁ,
তাহলে তুমি কত পর্যন্ত শিখেছো?
ইংলিশে আমি ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড শিখে গেছি, আর বাংলাতে আমি এক থেকে
এক থেকে কত শিখেছো বলো?
এক থেকে একশো
খেপু তিরিশ।
তিরিশ
বাংলায় ওটাকে নাইনটি নাইনকে কত বলে? নিরানব্বই।
নিরানব্বই,
গুড। আচ্ছা না এবার লেখো।
আর তারপরে নিরানব্বই একশো।
আচ্ছা মাম্মা একটা কথা বলো, বাহান্ন, বাহান্নর পরে কত হয়?
হুম হুম বাহান্ন তেহান্ন
তেহান্ন? বলো ভালো করে বলো।
তেহান্ন জানি না।
তেহান্ন হয়? তাহলে তিপান্ন কাকে বলে?
তিপান্ন।
চিপাঞ্চো।
আচ্ছা, ওইসব ছাড়া যেটা করছো সেটা মন দিয়ে করে নাও।
দুষ্টুমি করে করে আমার সোনা মাম্মামটা হোমওয়ার্ক কমপ্লিট করে নিয়েছে। রাতের বেলা চেক করা হয়নি, অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর ডিনার করেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালে স্কুল যাওয়ার আগে আমি সব চেক করে নিচ্ছি, আর এগুলো বইটা পরিষ্কারও করে দিতে হবে। এই হলো মাম্মামের SST copy. এখানে দুটো চার্ট থেকে ছবি নিয়ে লাগানো হয়েছে, একটা বাকি রয়ে গেছে। ওটা ম্যামের সাথে কথা বলে নেব, কেননা লেট হয়ে যাচ্ছে, মেয়েকে এখনও ঘুম থেকে তোলা হয়নি। ওকে ঘুম থেকে তুলবো, রেডি করাবো, খাওয়াবো দাওয়াবো, তারপর আবার নিয়ে যেতে হবে। তো সেই জন্য একটা রয়ে গেল। ম্যামের সাথে কথা বলে আবার আজকে লাগিয়ে দেবো, ম্যাম কালকে চেক করে নেবেন। চলুন আজকের ভ্লগটা এখানেই এন্ড করলাম। আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর তার সাথে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার মাম্মাম সোনার আরও দুষ্টু মিষ্টি ভিডিও পাওয়ার জন্য। পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।